আর পুত্র বধুর ঝগড়া নেউলে অবস্থা একটা চিরন্তন অবস্থা নাই আছে শাশুড়ি মনে করে ছেলে যখন বিয়ে করল হায় রে হায় এত কষ্ট করে ছেলেটারে মানুষ করলাম পুরা ছেলেটারে দখল করে ফেললো বউ আমি শাশুড়িরা যারা আসছেন আজকের মাহফিলে শাশুড়িদের উদ্দেশ্যে বলি নিজের মেয়ের হাজার হয় এক পরিমাণ অপরাধ আপনার সহ্য হয় না এটা ঠিক নয় আপনি পুত্রবধূকে নিজের মেয়ের মতো দেখুন আর পুত্রবধূরা তারাও নিজের শাশুড়িকে মায়ের মতো দেখুন আর মনে মনে ভাবুন চিরকাল আপনি পুত্রবধূ থাকবেন না আপনিও শাশুড়ি হবেন আপনার শাশুড়িকে যদি মায়ের মতো যত্ন আপনি করেন তাহলে আপনার পুত্রবধূর কাছ থেকে আপনিও মায়ের যত্ন পাবেন আর এই ঝগড়া যদি থাকে সংসার কিছুতেই ভালো থাকতে পারে না